মানে কি বলবো ভাই, আপনারা তো নিউজগুলো দেখছেন কি অবস্থা। আমি হচ্ছে ভিডিও করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, আমার টপিক রেডি আছে, আমি জাস্ট প্রিপারেশন নিচ্ছিলাম যে আমি ভিডিও করব। তো আমি প্রিপারেশন নিচ্ছি এমন একটা সময় আমার ওয়াইফ বলতেছে বারবার যে উত্তরা এইভাবে হয়েছে, বিমান বিধ্বস্ত হয়েছে। তো আমি ভাবছি হয়তো নর্মাল কোনো কিছু হবে, বাট এরকম সেন্সিটিভ একটা বিষয় হবে আমি ভাবতেই পারি না। আমি হচ্ছে যে ফেসবুকে ঢোকার পরে মানে যা দেখলাম ভাই, বিশ্বাস করার মতো না, কি যে একটা অবস্থা। আমি আপনাদের সবাইকে আহ্বান করব, আপনারা উত্তরা সিটির আশেপাশে যারা আছেন এবং কি পাশের এলাকাগুলোতে আপনারা যারা বসবাস করেন, আপনারা অবশ্যই হসপিটালগুলোতে একটু খোঁজ নেওয়ার ট্রাই করবেন। এবং কি অনেক মানুষ কিন্তু এখানে আহত হয়েছে, বিশেষ করে বাচ্চারা ভাই, তাদেরকে দেখলে, আমার নিজেরও কিন্তু সন্তান আছে ভাই, বিশ্বাস করেন মানে দেখার পরে একদম হতভম্ব হয়ে গেছি। প্রচুর বাচ্চারা, প্রচুর শিশুরা আহত হয়েছে। আপনারা হসপিটালে একটু ছুটে যান, বিশেষ করে নেগেটিভ ব্লাড কিন্তু সবথেকে বেশি লাগতেছে। হ্যাঁ, আমি তো একটু দূরে আছি, আমার আমার বাসা এখন মিরপুরে, বাট আমি আগে উত্তরায় ছিলাম। আমি হচ্ছে যে আপনার এগারো নম্বর সেক্টরে ছিলাম, মনসুর আলী মেডিকেল কলেজের সামনেই, আট নম্বর রোডের এখানে। তো আমি এখন হচ্ছে মিরপুরে। তো আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা আশেপাশে যারা আছেন উত্তরার উত্তরার আশেপাশে অথবা হচ্ছে যে টঙ্গী বা হচ্ছে যে আপনার ওই কলেজ গেটের ওইদিকে যারা আছেন, বিশেষ করে আপনারা প্রত্যেকেই গিয়ে আসেন ভাই। বাচ্চাগুলোকে দেখলে মানে কি বলবো, আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন না। হ্যাঁ, মানে এমন একটা অবস্থা হয়েছে। এর ভিতরে কিছু মানুষ, কিছু পাবলিকই কিন্তু মানে প্রচুর পরিমাণ ওই জায়গায় জমায়েত হচ্ছে, এবং কি মানুষ বাচ্চারা নিজের জীবন বাঁচানোর জন্য এদিকে ওদিক ছুটাছুটি করতেছে ভাই। আর কিছু মানুষ হচ্ছে যে সাহায্য না করে ভিডিও করতেছে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন আমি কিন্তু কনসিস্টেন্টলি কিন্তু আমার চ্যানেলে ভিডিও দিই। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা আজকে ভিডিও পাবেন না, কারণ যে অবস্থা ভাই, মানে মেনে নিতে পারতেছি না। আমার ভিডিওর প্রিপারেশান ছিল, কিন্তু এটা দেখার পরে মানে আমার ভিতর থেকে একদম সব কিছু মরে গেছে। আমার বাচ্চাও কিন্তু স্কুলে ছিল, এগারোটায় সাড়ে এগারোটায় ছুটি হয়। আমি আনার পরে কিছুক্ষণ পরে হচ্ছে যে এই ঘটনাটা হয়েছে। তো আপনারা হয়তো অবগত আছেন, যেহেতু কোন কোন হসপিটালগুলোতে হচ্ছে যে বাচ্চাদেরকে নিচ্ছে অথবা ট্রিটমেন্ট দিচ্ছে, আপনারা হয়তো জেনে গেছেন, যেহেতু সোশ্যাল মিডিয়াতে অলরেডি এগুলো নিয়ে কিন্তু সবাই কথা বলতেছে, এমনকি সবাই পোস্ট করতেছে। তো আমি আবারও আপনাদেরকে জানাচ্ছি যে যারা হচ্ছে যে রাস্তায় ভিড় করতেছেন, আপনারা কেউ ভিড় করবেন না। এমনকি আপনারা যারা হচ্ছে যে রক্ত দিতে বা ব্লাড দিতে আপনারা সক্ষম হবেন, প্রত্যেকে আপনারা এগিয়ে আসবেন। ওকে আপনার নিজের সন্তানের মতো করে ভাববেন, এবং কি নিজের আপন ভেবে আপনারা ওদেরকে আপন ভেবে আপনারা ওইখানে যাবেন, ঠিক আছে? কারণ দেখুন, বড়দের বিষয় বা হচ্ছে যে আমাদের মতো যারা আছে যে না, মোটামুটি একটা বয়স আছে, তাদেরকে দেখলে হয়তো কিছুটা মানা যায়, কিন্তু মাসুম বাচ্চা ভাই, প্লে থেকে সম্ভবত ওইখানে কিন্তু প্রায় অষ্টম শ্রেণী না নবম শ্রেণী সম্ভবত এমনটাই হবে। তো কত ছোট ছোট বাচ্চা চিন্তা করেন। আমার বাচ্চা হচ্ছে যে আপনার নার্সারিতে পড়ে, তার বয়সী বাচ্চারা পর্যন্ত ওইখানে আছে। হ্যাঁ, কি একটা অবস্থা ভাই। তো আমি আর কিছু বলতে চাই না, আজকে আপনারা ভিডিও পাবেন না। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি আশেপাশে থাকেন উত্তরার, আপনারা সবাই এগিয়ে আসেন ভাই, প্রত্যেকের জায়গা থেকে এগিয়ে আসেন। এবং কি আপনারা খোঁজ নিয়ে দেখেন কোন কোন জায়গায় এখন ব্লাড লাগবে, বিশেষ করে নেগেটিভ ব্লাডের সব থেকে বেশি সংকট আমি যতটুকু জানতে পারছি।